আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করার চেষ্টা করব বর্ষাকালীন সময়ে যে সকল উদ্যোক্তা ভাইরা মরিচ চাষ করতে চাচ্ছেন, আপনারা কতদিন বয়সে মরিচের চারা আপনাদের মূল জমিতে রোপণ করবেন এবং গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু দেবেন এবং মরিচের চারা লাগানোর আগে সেচ দেবেন না পরে সেচ দেবেন। এছাড়াও আলোচনা করার চেষ্টা করব যে সঠিক নিয়মে আপনারা কিভাবে আপনাদের মূল জমিতে মরিচের চারাগুলো রোপণ করবেন, অর্থাৎ আধুনিক পদ্ধতিতে আপনারা কিভাবে মরিচের চাষ করবেন এবং এই মরিচ চাষ করে লাভবান হতে পারবেন সেসব বিষয়ে a to z তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা যারা বর্ষাকালীন মরিচ চাষে আগ্রহী বা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য হতে চলেছে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর শুরুতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে আপনারা কতদিন বয়সে মরিচের চারা আপনাদের মূল জমিতে রোপণ করতে পারবেন। যদি আপনারা মাটিতে চারাগুলো উৎপাদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু বীজ থেকে চারা বের হওয়ার পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনারা এই চারাগুলো আপনাদের মূল জমিতে রোপণ করতে পারবেন। আর যদি আপনারা সিডলিং ট্রের মাধ্যমে উৎপাদন করেন সেক্ষেত্রে বীজ থেকে চারা বের হওয়ার পর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের চারা আপনারা মূল জমিতে রোপণ করতে পারবেন। অর্থাৎ যারা মাটিতে চারাগুলো তৈরি করেছেন বা তৈরি করছেন তারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিনের বয়সে চারাগুলো জমিতে লাগাবেন। আর যারা সিডলিং ট্রের মাধ্যমে চারাগুলো তৈরি করেছেন তারা কিন্তু আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে চারাগুলো রোপণ করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, এরপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু পরিমাণে আপনারা দেবেন। যে সকল চাষি ভাইরা মালচিং ছাড়া চাষ করবেন তারা কিন্তু আপনারা গাছ থেকে গাছের দূরত্ব আঠারো থেকে বিশ ইঞ্চি। আর যারা আপনারা মালচিং পদ্ধতিতে বা মাটিতে চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু গাছ থেকে গাছের দূরত্বটা দেবেন ষোলো থেকে আঠারো ইঞ্চি। তার কারণ আপনারা হয়তো জানেন অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু বেডের মাটি অনেক গরম হয়ে যায়। এ কারণে কিন্তু মালচিং পদ্ধতিতে আপনারা যখন চারা লাগাবেন অবশ্যই ষোলো থেকে আঠারো ইঞ্চি পরপর চারাটা লাগাবেন। আর যারা মাটিতে চাষ করবেন অর্থাৎ মালচিং ছাড়া আপনারা আঠারো থেকে বিশ ইঞ্চি পরপর চারাটা লাগানোর চেষ্টা করবেন। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা আলোচনা করব যে আপনার মরিচের চারাগুলো লাগানোর আগে সেচ দেবেন না লাগানোর পরে সেচ দেবেন।
অনেক চাষি ভাইয়েরা এ বিষয় নিয়ে আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করে যে যেহেতু আমরা বর্ষাকালে মরিচ চাষ করব, তাই আপনাদের ওখানে যদি চারা লাগানোর আগে বৃষ্টি হয় বা জমির মাটিটা একটু ভেজা হয়, সেক্ষেত্রে কিন্তু সেচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা কিন্তু সেচ ছাড়াই আপনাদের জমিতে মরিচের চারাগুলো রোপণ করতে পারেন। আর যদি মরিচের চারা লাগানোর আগে অতিরিক্ত তাপমাত্রা হয় বা মাটি শুকনো ঝুরঝুরে হয়, তাহলে কিন্তু আপনারা চারা লাগানোর দুই দিন আগে অবশ্যই জমিতে সেচ দেবেন এবং সেচ দেওয়ার দুই দিন পরে আপনারা জমিতে মরিচের চারাগুলো লাগাতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এবারে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই জায়গায় কিন্তু অনেক চাষি ভাইয়েরা ভুল করে এবং ভুলের কারণে কিন্তু তাদের অধিকাংশ চারাই কিন্তু নষ্ট হয়ে যায় বা মারা যায়। যেহেতু আমরা বর্ষাকালে মরিচের চারা লাগাবো, তাই কিন্তু এই বর্ষার সময় অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হয়। এ সময় যখন আমরা আমাদের মরিচের জমিতে চাষ দিই, তখন কিন্তু আমাদের মরিচের জমিতে মাটি একবারে ঝুরঝুরা করা যায় না বা ঝুরঝুরা করা সম্ভব হয় না। তো আপনারা জমির মাটি জমিতে মাটিটা যখন ঢিল ঢিল থাকবে, তো ওই ঢিল ঢিল মাটির ভিতরে যদি আমরা চারা রোপণ করি, সেক্ষেত্রে কিন্তু অধিকাংশ চারা মারা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে কি কারণে মারা যায়? সম্মানিত চাষি ভাইয়েরা, যেহেতু আপনারা জমিতে যখন চাষ দিয়েছেন তখন মাটিটা ঝুরঝুরা করা যায়নি, পক্ষান্তরে মাটিটা ঢিল ঢিল হয়েছে। আর এই ঢিল ঢিল মাটির হওয়ার কারণে কিন্তু আমরা যে বেড তৈরি করছি সেই বেডের ভিতরে সূর্যের আলো বাতাস চলাচল করে। এ কারণে কিন্তু আপনি যখন ঢিল ঢিল মাটির ভিতরে চারাগুলো রোপণ করবেন, তখন কিন্তু সে চারাগুলোর শিকড়গুলো শুকিয়ে যায় এবং পরবর্তীতে সময় চারাগুলো মারা যায়। আপনার চারাগুলো যেন মারা না যায় সেজন্য আপনি যেখানে চারাগুলো লাগাবেন সেই জায়গায় কিন্তু আপনার হাত দিয়ে মাটিগুলো, মাটির ঢিলগুলো ভালোভাবে ঝুরঝুরে করে নিয়ে সেই জায়গায় আপনারা চারাগুলো রোপণ করবেন। আর রোপণের পর পর যদি আপনার মাটি শুকনো থাকে তাহলে অবশ্যই ঝাঁঝরি বা মগ দিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে হবে। কারণ আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় চারাগুলো নিয়ে যাই, দেখা যায় যে চারাগুলো শিকড় শুকিয়ে যায়। এই কারণে আমরা কিন্তু চারাগুলো লাগানোর পরপরই পানি দিলে ভালো হয়। আমরা যদি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিতে পারি তাহলে চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট থাকবে। তাই আমি আপনাদেরকে প্রেফার করব যে এভাবে আপনারা মূল জমিতে মরিচের চারা রোপণ করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, এক্ষেত্রে আপনি আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটি হলো আমরা যখন মরিচের চারাটা মাটির ভেতরে রোপণ করব তখন অবশ্যই খেয়াল রাখবেন যে শিকড় পর্যন্ত যেন চারাটা মাটির মধ্যে রাখতে পারেন, তার বেশি রাখবেন না এবং কমও রাখবেন না। দেখবেন যে শিকড়ের দাগ আছে, ওই দাগ পর্যন্ত আপনারা মাটির মধ্যে রাখবেন।
সম্মানিত চাষি ভাইরা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আপনারা কতদিন বয়সে চারা লাগাবেন, একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব কত এবং কিভাবে চারাগুলো আপনাদের মূল জমিতে লাগালে চারাগুলো মারা যাবে না, এসব কিছুর বিস্তারিত। তো কোনো বিষয়ে আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।